গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান ও স্থল হামলায় অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছে চব্বিশটি শিশু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু দক্ষিণ Rafah এ ঘটে যাওয়া গোলাগুলির ঘটনায় এক ইসরায়েলি সৈন্য আহত হওয়ার খবর পেয়ে সেনাবাহিনীকে শক্তিশালী প্রতিক্রিয়ার নির্দেশ দিয়েছেন। এই হামলাগুলো দশ অক্টোবর ইউএস মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে উপত্যকায় ঘটে যাওয়া সবচেয়ে ব্যাপক সহিংসতা হিসেবে বিবেচিত হচ্ছে। শান্তি চুক্তি কার্যকর হয়েছিল দশ অক্টোবর। হামাসের সামরিক বিভাগ কাসাম ব্রিগেড ইসরায়েলের বিরুদ্ধে লঙ্ঘনের অভিযোগ তোলার পাশাপাশি জিম্মিদের মরদেহ হস্তান্তর স্থগিত রাখার ঘোষণা দিয়েছে এবং জানিয়েছে, নতুন হামলা, তল্লাশি ও খনন কার্যক্রম ব্যাহত করবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, হামলার ফলে হাসপাতালের রোগী ও কর্মীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং উদ্ধার কাজে রাতব্যাপী তল্লাশি ও খনন চলে। ক্ষতিগ্রস্ত এলাকায় ধ্বংসস্তূপে আটকে থাকা মানুষদের উদ্ধারকামীরা হাতে কলমে চেষ্টা করছেন। ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ এবং যুদ্ধবিরতি তদারককারীরা বলছেন, যদিও ছোটখাটো সংঘাত ঘটতে পারে, তবুও চুক্তি কার্যকর রয়েছে এবং তা টেকসই রাখতে আন্তর্জাতিক পর্যবেক্ষণ চলছে। পরিস্থিতি রাজনৈতিক দপ্তরে উত্তেজনা বাড়ায় মনিটরিং জোরদার করা হচ্ছে। এই খবর আমরা আপডেট পেলে আপনাদের জন্য দ্রুত জানাবো। আপনারা দেখছেন নেক্সট এক্স নিউজ।